হ্যালো, আসসালামু আলাইকুম। Khan.vlog's থেকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আমি আজকে রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করবো। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। আমি এখন একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেলটা। মাছটা ভেজে নেব, কারণ রুই মাছ তো এগুলো কষাইলে ভালো লাগে না, ভাজা নিলে খাইতে মজাটা অন্যরকম হয় এই আর কি। আমি মশলা মাখা মাছটা এখন ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এই তেলে দিয়ে দিলাম মাছটা আমি। ভেজে নিতেছি। কড়াইটাও গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি তেল। এবার দিয়ে দেবো আমি আদা রসুন পেঁয়াজ বাটা তেলটার ভিতরে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু আহামরি মশলা খাই না, দেখেন আমার সব রান্নাগুলো যেভাবে দরকার নর্মাল মশলা আমি কিন্তু একটু অতটুকুই দিই, বেশি মশলা দিই না। বেশি মশলা দিলে যে তরকারি মজা হইব এরকম কোনো কথা না। আমি কিন্তু যেরকম দরকার হালকা পাতলা এরকম মশলা দিয়ে তরকারি রান্না করি। আপনারা আমার সব ভিডিওগুলো দেখবেন, তাইলেই বুঝতে পারবেন। আমার মশলাটা কষানো শেষ, এবার আমি ধুয়ে রাখা পটলটা মশলার উপরে ছেড়ে দেবো। এবার কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে দেবো। এবার কিন্তু আমার পটলটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু এটার সাথে পানি অ্যাড করব। আমার কিন্তু সব রান্নায় দেখেন ময় মশলা কম দেই, তেলও কম দেই। আমার রান্নাটা হয়েছে নর্মালভাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বেশি মশলা দিলে যে রান্নাটা ভালো হয় এরকম কোনো কথা না। এভাবে অল্প মশলা অল্প তেল দিয়ে রান্না করে দেখেন রান্নাটা অনেক খাইতে টেস্ট লাগে। আর ওই বেশি তেল মশলা দিলে ওটা তেলা তেলা লাগে, মশলাটা রান্নাটা ভালো লাগে না, আর খাইতেও তেমন একটা স্বাদ লাগে না। এইভাবে অল্প মশলা অল্প তেল দিয়ে রান্না করবেন। আমার কিন্তু সব রান্না আপনারা দেখেন তেল মশলা একদম নর্মালভাবে আমি রান্না করি, এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমার তরকারিটা কিন্তু করা হয়ে আসছে। এখন আমি উপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো উপরে ছড়িয়ে দেব।
মাছগুলো ছড়িয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ওটা ঢেকে দিব। ঢাকনাটা ঢেকে দেওয়ার পরে হয়েছে কি, মশলাটা মাছের ভিতরে ঢোকে, মাছটা খাওয়ার সময় একটু ভালো লাগে। এই জন্য আমি কিছুক্ষণ মাছটা দেওয়ার পর ঢেকে দেবো। আমার রান্নাটা কিন্তু শেষ। এবার একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো আমি রান্নার ভিতরে, মাছটার ভিতরে। তো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকবেন ভিন্ন ভিন্ন স্বাদের মজাদার রান্না দেখার জন্য। আমার রান্নাটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।